বিভিন্ন সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে ঠিক কিভাবে দেখাচ্ছে, শেখ হাসিনার চেয়ারের এত ক্ষমতা, সবটাই ফিকে পড়ে গেল তাহলে।
হাসিনাকে চুপ থাকতে হবে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনুস।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর ইউনুস শেখ হাসিনাকে ধমক দিল যে শেখ হাসিনা আপনি চুপ থাকেন, আপনি বেশি কথা বলবেন না। কি ভাই বিশ্বাস হয় না? না, আমাদের কাছে ডক্টর ইউনুস কি বলছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, সারা বিশ্বে ধিকৃত শেখ হাসিনা, সারা বিশ্ব গণমাধ্যমে ধিকৃত শেখ হাসিনা। কি ভাই না, বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলো শেখ হাসিনার পক্ষে একটা নিউজও করে নাই। যাই হোক দর্শক, কত কথা বলবো না। তো শেখ হাসিনার একটা মাস কেমন কাটলো, পতনের একটা মাস, আমরা এই বিষয় নিয়ে একটি ভিডিও দেখাবো। আগে চলুন আমরা দেখে আসি যে ডক্টর ইউনুস শেখ হাসিনা কীভাবে ধমক দিল, আমরা সেই ভিডিও দেখে এসে পরে আমরা পরে একটা ভিডিও দেখব।
ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। একই সঙ্গে বাংলাদেশ তার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত হাসিনাকে চুপ থাকতে হবে বলেও জানান তিনি। ঢাকায় তার সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস এই মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশের পক্ষ থেকে তার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হবে শেখ হাসিনাকে নীরব থাকতে হবে। ডক্টর ইউনুস আরও বলেন, বাংলাদেশ যখন ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয় তখন নয়াদিল্লিকে অবশ্যই আওয়ামী লীগ ছাড়া দেশের অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে আখ্যায়িত করা বন্ধ করতে হবে। একই সঙ্গে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে তা ভাবারও কোনো কারণ নেই বলেও মন্তব্য করেন তিনি।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে এখানে ডক্টর ইউনুস শেখ হাসিনাকে চুপ থাকতে বললেন, মানে ধমক দিলেন যে আপনি চুপ থাকেন, আপনি বেশি বাড়াবাড়ি করবেন না। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে ডক্টর ইউনুস কী বললো। দর্শক, এইবার আমরা একটি ভিডিও দেখাই, সেটি হচ্ছে কলকাতার একটি চ্যানেলের, প্রথম কলকাতা একটি চ্যানেল, সেই চ্যানেলের একটি ভিডিও। এখানে শেখ হাসিনাকে একরকম আসলা বাস দিয়ে দিতেছে আর কি। না, আমরা তো কথা বলবো নয়, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি যেখানে শেখ হাসিনার পুরা জীবনটা তারা তুলে ধরেছে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে আমরা কথা বলবো।
সময়টা দু হাজার চব্বিশের আটই জানুয়ারি। দ্য গার্ডিয়ানে বড় বড় করে লেখা হয়েছে, বিরোধীরা ভোট বয়কটের পর পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। সাথে হাসিনার হাসি মুখের ছবি। ঠিক তার সাত মাস পর সেই গার্ডিয়ানে শেখ হাসিনার আর একটা ছেঁড়া ছবি পোস্ট করে লেখা হলো, বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংসকারী বিপ্লবের সন্তান। আশা করি পার্থক্যটা কোথায় আপনাকে বুঝিয়ে বলতে হবে না। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে যা চলছে তা নিশ্চয়ই দেখছেন না। আজকের প্রতিবেদনে হাসিনার পুরনো সংবাদ রিপিট করব না। এই যে শেখ হাসিনার পদত্যাগের পর বিগত কয়েক সপ্তাহ ধরে গোটা বিশ্বের গণমাধ্যমে আদৌ কি তিনি প্রায়োরিটি পাচ্ছেন?
সেটাই থাকবে আজকের বিশ্লেষণে। মানে শেখ হাসিনার যা দাপট ছিল, তিনি যেভাবে ভাবতেন, যেভাবে চলতেন, যেভাবে কথা বলতেন, যেভাবে থাকতেন, সেই সবকিছুই কি তাহলে ফিকে হয়ে গেল? বিভিন্ন সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে ঠিক কিভাবে দেখাচ্ছে? শেখ হাসিনার চেয়ারের এত ক্ষমতা, সবটাই ফিকে পড়ে গেল তাহলে। আজকের রিপোর্টে শেখ হাসিনার বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে নিশ্চয়ই আপনি থাকছেন প্রত্যেক দিনের মতো। আজকেও অনুরোধ আপনাকে রিপোর্টের শেষ পর্যন্ত সঙ্গে থাকার। এই তো গত বছরের নভেম্বরের কথা, যখন টাইম ম্যাগাজিনে কভার ফটোতে ছিল শেখ হাসিনার ছবি, বিশ্বজুড়ে হইচই পড়ে গিয়েছিল। বাংলাদেশের মানুষ সেই ছবি দেখে গর্ব করেছিলেন। ছবির নিচে বড় বড় করে লেখা ছিল হার্ড পাওয়ার। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার জীবনের গল্প শুনেছিল বিশ্ব। এখনো বাংলাদেশের পরিস্থিতি দেখছে মানুষ। শুধু বলতে চাইছি, ফারাকটা দেখুন। ক্ষমতা কি অদ্ভুত জিনিস না? রাজা থেকে ফকির হতে বিন্দুমাত্র সময় লাগে না। বৈশ্বিক গণমাধ্যমগুলোতে কি লেখা হচ্ছে জানেন? বাংলাদেশের লৌহ মানবীর মনে রাখার মতো পতন। বাংলাদেশ প্রবেশ করেছে অনিশ্চিত সময়, সামনে একগুচ্ছ চ্যালেঞ্জ, সবচেয়ে বেশি প্রভাবিত হবে ভারত। যে শেখ হাসিনা ট্র্যাজেডি থেকে ফিরে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন, ছাত্রদের প্রতিবাদ তাকে পালাতে বাধ্য করেছে। ছিয়াত্তর বছর বয়সী নেত্রীর সবচেয়ে বড় এবং শেষ সংকট। শেখ হাসিনা এমন নারী যিনি লৌহ মুষ্টি দিয়ে পনেরো বছর বাংলাদেশকে শাসন করেছেন। জানি এই হেডলাইনগুলো শুনে আপনি অবাক হচ্ছেন, জানলে আরো আশ্চর্য হবেন, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বৈশ্বিক গণমাধ্যমগুলোতে শেখ হাসিনা চর্চাতেই নেই। অথচ এনাকে নিয়ে একসময় কত আলোচনা হতো। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময়ের মহিলা নেত্রী হিসেবে কত সম্মান পেয়েছিলেন। আর আজ দেখুন তিনি দেশ ছাড়া। আল জাজিরা বলছে হাসিনার প্রত্যর্পণের দাবি করছে বিরোধী দলগুলো। না, তাকে ক্ষমতায় বসানোর জন্য ডেফিনেটলি নয়, বরং তাকে শাস্তি দেওয়ার জন্য। গোটা বিশ্ব কি তাকে মনে রাখবে? শেখ হাসিনা নামের এক নেত্রী ছিলেন বাংলাদেশে, প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা বাংলাদেশের। এটা কি মনে রাখবে গোটা বিশ্ব? কি মনে হয় আপনার? নিশ্চয়ই আপনিও মনে মনে কিছু একটা ভাবছেন। শেখ হাসিনা সম্পর্কে আপনার ধারণাও নিশ্চয়ই বদলেছে।
লিখে ফেলুন কমেন্ট বক্সে। প্রত্যেক দিনের মতো কমেন্টস চেক নিশ্চয়ই করব। ক্ষমতার শীর্ষ থেকে এক লহমায় মাটিতে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন বুঝিয়ে দিয়েছে ক্ষমতা চিরস্থায়ী হয় না। এই কথাটা চিরসত্য। না হলে দেখুন না, বিশ্বের অন্যতম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার নাম কে না জানে? এখনো মানুষ কিন্তু শেখ হাসিনার নাম ভোলেনি। যদি বিগত পনেরো দিনে বৈশ্বিক গণমাধ্যমগুলোর দিকে তাকান, সেখানে কিন্তু শেখ হাসিনা নিয়ে খুব একটা আলোচনা দেখতে পাবেন না। বাংলাদেশে তো তাকে নিয়ে আলোচনা চলবে। এছাড়াও তিনি এখন ভারতে রয়েছেন, তাই ভারতের গণমাধ্যমেও শেখ হাসিনার খবর উঠে এসেছে এবং এখনও আসছে। আর যদি বলেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অন্যান্য উন্নত দেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের কথা, সেখানে শেখ হাসিনার বিষয়টা এখন পাস্ট বলতে পারেন। তার একটাই কারণ, শেখ হাসিনার হাতে ক্ষমতা নেই। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি কম আলোচনায় রয়েছেন। তাকে বৈশ্বিক গণমাধ্যমে আখ্যায়িত করা হচ্ছে কিভাবে জানেন? তিনি নাকি ট্রমাকে অস্ত্র বানিয়ে ক্ষমতায় এসেছিলেন, আর শেষ পর্যন্ত তা পরিণত হয়েছে লৌহ মুষ্টিতে। উনিশশো ছিয়ানব্বই সালের পর শেখ হাসিনা আবার দু হাজার আট সালে বাংলাদেশের ক্ষমতায় আসেন। বিশ্লেষকরা তার এই উত্থান ট্র্যাকের সঙ্গে জুড়ে দিয়েছেন ট্র্যাজেডির কাহিনী। তার রাজনৈতিক জীবনটা ট্র্যাজেডি দ্বারা পরিচালিত। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা এবং স্বাধীন বাংলাদেশের প্রথম নেতা শেখ মুজিবুর রহমানের হত্যার পর শেখ হাসিনা রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের মাঠে নামেন। এটা ঠিক যে একজন রাজনীতিবিদ হিসেবে হাসিনার মধ্যে অত্যন্ত শক্তিশালী গুণ রয়েছে, কিন্তু এও বলা হচ্ছে তিনি তার লৌহ মুষ্টি দিয়ে পনেরো বছর ধরে বাংলাদেশকে শাসন করেছেন। অবশেষে বাংলাদেশে তৈরি হচ্ছে এক অস্থিরময় পরিস্থিতি, যার কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে বাধ্য হলেন পালাতে।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে প্রথম কলকাতার একটি নিউজ। তো যে ভারতে শেখ হাসিনা বসে রয়েছে সেই ভারতের লোকজন শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করতেছে, কি মনে হবে? যাক দর্শক, অত কথা বলবো না। এখানে তিনি বলতেছেন যে বিশ্ব গণমাধ্যম থেকে ধিকৃত শেখ হাসিনা, কারণ বিশ্বের যে বড় বড় গণমাধ্যমগুলো আছে সবাই ডক্টর ইউনূসের পক্ষে, বাংলাদেশের পক্ষে নিউজ করতেছে, ছাত্রদের পক্ষে নিউজ করতেছে, শেখ হাসিনার বিপক্ষে নিউজ করতেছে। মানে এখন ভাই কি একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে শেখ হাসিনা প্রায় পনেরো ষোলো বছর ক্ষমতা থাকলো, এরপরেও এরপরেও ভাই কি বলেন তো, এরপরেও মানে সারা বিশ্বের সারা বিশ্বে এমন কোনো একটা স্থানে শেখ হাসিনা জায়গা করতে পারে নাই সেখানে তাদের আশ্রয় নেবেন। শেষ পর্যন্ত তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, মানে আর কোনো দেশে তার আশ্রয় হলো না। সব দেশ থেকে তার ভিসা বাতিল এবং কোনো একটা দেশেও তার পক্ষে নিউজ করা হলো শুধু ভারত ছাড়া। আপনারা লিখবেন আপনাদের মতামত আসলে কি হতে যাচ্ছে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।